হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি সতর্কতা সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক মুক্তমনাদের জন্য। হুম হুম ব্যথা পাচ্ছি নিলয়, ছাড়ুন প্লিজ, অনুরোধ সুরে বলল হিয়া। নিলয়ের বাঁ হাতে বন্দি তার দুটো হাত মাথার ওপর বিছানায় চেপে ধরা, আরেক হাত কোমরের শাড়ির বাজে উন্মুক্ত কোমরে খামচে ধরা। নখ ডুবে যাচ্ছে এক প্রকার। উজ্জ্বল শ্যামবর্ণ রঙের রঙেও লাল হয়ে যাচ্ছে জায়গাটা। রাগে হিসহিসিয়ে উঠেছে নিলয়ের মস্তিষ্ক। কত বড় সাহস, এতবার বারণ করার পরেও পরপুরুষের সামনে যায় সেজেগুজে সং হয়ে। এই নিলয় এহসানের বউকে কিনা আরেক পুরুষ দেখে যায় বিয়ের উদ্দেশ্যে। মস্তিষ্ক আবার বিগড়ে গেল নিলয়ের। আরও জোরে খামচে ধরল উদর, যেন মাংস তুলে নেবে। এবার শব্দ করে কেঁদে দিল হিয়া। ব্যথায় ভয়ে তার প্রাণ পাখি যায় যায় অবস্থায়। কান্নার তোপে পুরো শরীর কেঁপে উঠেছে। ব্যথায় শরীরের উপর ভারী শরীরের চাপে নিঃশ্বাসের গতি এলোমেলো হচ্ছে হিয়ার। হিয়াকে শব্দ করে কাঁদতে দেখে মস্তিষ্ক কিছুটা শান্ত হয়ে আসছে নিলয়ের। রাগ কমেছে, খামচে ধরা উদর থেকে হাত কিছুটা শিথিল হলো। নিলয়কে কিছুটা শান্ত হতে দেখে কেঁদে ফুপিয়ে ফুপিয়ে নিজের হয়ে সাফাই গাইতে শুরু করলো হিয়া। আমি যেতে চাই না ওনাদের সামনে, মা ভাবে জোর করে শাড়ি পরিয়ে নিয়ে গেছে আমায়, বলে আবার ফুফাতে লাগলো হিয়া। তোকে বলছি না আমার বউ তুই, এহসান বাড়ির পুত্রবধূ তুই, তুই কেন পরপুরুষের সামনে গিয়ে সং সেজে বসবি? এক্ষুনি খুলবি এই শাড়ি। বলেই হিয়ার হাত ছেড়ে কাঁধ থেকে শাড়ির আঁচল টেনে খুলে ফেলল। শাড়ির কুচিতে হাত দিতে গেলেই হিয়া দু হাতে আটকাতে চাইল নিলয়কে। রাগে হিতাহিত জ্ঞান শূন্য নিলয় কোনো বাধা মানল না। বেগুনি কালারের জামদানি শাড়িটার স্থান হলো ফ্লোরে। দুই হাত শরীরের উন্মুক্ত স্থানকে ঢাকার আপ্রাণ চেষ্টা করছে হিয়া, কিন্তু সম্ভব হচ্ছে না। তাই ছোট দুটি হাত দিয়ে কেবল বক্ষ বিভাজনটা আড়াল করে রাখল, যদিও ডিমলাইটের হালকা আলোতে কিছুই বোঝা যাচ্ছে না। হিয়াকে চুপসে যেতে দেখে তার দিকে দৃষ্টি দিল নিলয়। নিজেকে আড়াল করতে চেষ্টা করতে থাকা হিয়াকে দেখে এতক্ষণে যেন হুঁশ ফিরল নিলয়ের। তার কণ্ঠনালী শুকিয়ে এসেছে, বারবার ঢোক গিলার চেষ্টায় অ্যাডামাস অ্যাপলটা ভেসে উঠেছে। হিয়া কিছু বলতে যাবে এর আগেই দু দু ঠোঁট দ্বারা আঁকড়ে ধরল হিয়ার নরম কোমল ঠোঁট। নিঃশ্বাস নিতে পারছেন না হিয়া। দুহাত ঠেলে সরাতে চাচ্ছে নিলয়কে। এতে আবারও তার দুটি হাত আটকা পড়ল নিলয়ের শক্ত পুরুষালী হাতের মুঠোয়। জোরে জোরে শ্বাস টানছে হিয়া। শ্বাস নেওয়ার সাথে সাথে বুকের ওঠানামা ও বৃদ্ধি পেয়েছে। শক্ত করে ঢোক ঢোক চাপল নিলয়। হিয়ার ঘাড়ে মুখ গুজল আবারও।
হুম, পাগল করে দিচ্ছিস আমায়। স্পষ্ট স্বর নিলয়ের। নতুন শিহরণ, নতুন অনুভূতি জমে গেছে হিয়া। পায়ের তলা শিরশির করছে, তলপেটে প্রজাপতিরা উড়োউড়ি করছে। আঠারো বছরের নারী সত্তা নতুন কিছু স্বাদ নিতে চাচ্ছে। চোখ গড়িয়ে চোখ গড়িয়ে জল পড়েছে হিয়ার। হিয়াকে কান্নারত অবস্থায় দেখে নিজেকে আটকালো নিলয়। কপালে চুমু খেয়ে নিজেকে শান্ত করল। আবার গলায় মুখ ডুবিয়ে বলল, আমায় কেন রাগাস ডিয়ার? তুই তো জানিস আমার রাগ কত ভয়ঙ্কর। আমি আপনার অবাধ্য হতে চাইনি নিলয় ভাই। মা আর ভাবি হঠাৎ করে এসব তোড়জোড় শুরু করে আমাকে জোর করে নিয়ে গেল ওই লোকগুলোর সামনে। এক থাপ্পড় খাবি বেয়াদব। কে তোর ভাই? দুদিন পর তোর বাচ্চার বাবা হব আমি। মাথা মোটা কোথাকার। বলে হিয়ার উপর থেকে উঠে গেল। ফ্লোর থেকে শাড়িটা উঠিয়ে হিয়ার দিকে ছুঁড়ে মেরে নিঃশব্দে বেরিয়ে গেল রুম থেকে দরজা দিয়ে। ঘড়িতে তখন রাত বারোটার উপরে। শাড়িটা কোনোরকম গায়ে জড়িয়ে উঠে দরজা আটকালো হিয়া। তার জীবনটা খুব এলোমেলো। বাবা না থাকলে বুঝি এমনই হয় জীবন? নিঃশব্দে কাঁদতে থাকলো হিয়া বালিশে মুখ গুজে। নতুন দিনের সূচনা। আকাশে সূর্যের লালাভাব ছাড়িয়ে যাচ্ছে অন্ধকার কেটে। ইস, এরকম যদি তার জীবনের দুঃখগুলো কেটে যেত ভোরের আলোয়, কতই না ভালো হতো। মলিন হাসল হিয়া। নির্ঘুম রাত কাটিয়েছে সে। এখন দু চোখের পাতা বুজে আসতে চাইছে তার। কিন্তু সে এখন ঘুমাবে না। নামাজ পড়ে সকলের জন্য নাস্তা বানাতে হবে, না হয় ভাবির অন্ধকার করা মুখ দেখতে হবে। আজকে অবশ্য তার ফুপি আছে, মুখ ভার না করে রাখতেও পারে। উনি আবার সবার সাথে ভালো, তার সাথেও ভালোই, শুধু সেই না বলা সবকিছু বুঝে যায়। মাথার উপর বাবা নামক ছায়া নেই তো তাই। এক বছর হবে তার বাবা মারা গিয়েছে। বাবা থাকতে এই একতলা ভবনটিও যেন সুখের রাজপ্রাসাদ ছিল তার কাছে। এখন শুধুই একটা আশ্রয় তার কাছে, যা আর বেশিদিন দীর্ঘস্থায়ী হবে না হয়তো। বুক ভরা শ্বাস ফেলল হিয়া। খাট থেকে উঠে অজু করে এসে নামাজে দাঁড়ালো সে। নামাজ পড়ে রান্নাঘরের দিকে যাবে, তার ফুপি এসেছে সন্ধ্যার আরও খানিক পরে, পাত্রপক্ষ চলে যাওয়ার পর। তিনি এসে সেই যে তাকে রুমে পাঠিয়েছে আর সে বের হয়নি। তার ফুফু শিরিন হক থাকেন ঢাকা সপরিবার নিয়ে। তার ফুপা নাজমুল এহসান একজন সংসদ সদস্য। তার একজনই ফুফাতো ভাই নিলয় এহসান। পেশায় ডাক্তার হলেও স্বভাবে গুন্ডা। তাকে দেখলে কেউ বলবে ভুলে এই লোক ডাক্তারি পেশায় চলে এসেছে। রগে রগে এই লোকের রাজনীতি দাপট। কবে জানি শুনে ডাক্তারি পেশা চিরত্যাগ করে মাঠে ঘাটে রাজনীতি করে বেড়াচ্ছে, কে জানে। চলবে নিলয়ের প্রনয়িনি সুচনা পর্ব। সানজেনা সাজ লেখিকা। যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, অবশ্যই ফুল গল্প দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।